হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। বর্তমানে বাংলাদেশে 125 সিসির বাইক নিয়ে একটা হইচই শুরু হয়ে গেছে। আর এই হইচইয়ের ভিতরে যারা R15 CBR বা GSX যারা চালান এবং ভবিষ্যতে কিনতে যাবেন, তাদের কাছে কি বার্তা দিচ্ছে আমাদের বর্তমান সময়ের যারা বাইক নিয়ে গবেষণা করেন, ইউটিউবিং করেন, এখন যারা এখানে মনে হয় একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, যাই বলছিলাম। তো আমাদের আইডল বলা যাবে কিনা জানি না, আমরা যারা বিভিন্ন ইউটিউবারদেরকে ফলো করি তাদের বুদ্ধিতে আমাদের কেনা উচিত হবে কিনা। আর কখনো কখনো জাপানি ব্র্যান্ডসের সাথে যে গাড়িগুলো রয়েছে তার সাথে চায়না বাইকগুলোর তুলনা করে ফেলতেছে এবং তাদের সারাদিনই ওই চাইনিজ বাইকগুলো নিয়ে উন্মাদনা। এখন সেক্ষেত্রে জাপানিজ বাইকগুলো যেমন হোন্ডা, সুজুকি এবং ইয়ামাহা, তারা কি প্রচার কম কারণে করতেছে না, তার কারণে কি সত্যি কি এই বাইকগুলো চায়না বাইকের কাছে দাঁড়াতে পারবে কিনা? আর ইউটিউবে যদি বারবার রিভিউ আসে, আর এই যে ইউটিউবাররা আপনার বাইকগুলোর স্পেসিফিকেশন নিয়ে কথা বলে এবং তাদের যে রিভিউ দেয়, তারাই কি সর্বশেষ কথা কিনা, এটা ভাবার বিষয়। কারণ আপনি যদি সিএফ মোটরের সাথে Yamaha R15 GSX-R হোন্ডাকে তুলনা করেন, হোক সেটা 300 সিসির, কিন্তু আমি কখনোই, আমার ব্যক্তিগত মতামত এটা, আমার ধারণা সেটা থেকে বলছি, সেটা হচ্ছে সিএফ মোটরস 300 সিসির সাথে R15 150 এটা আপনার তুলনা করাটা আমার কাছে সমীচীন মনে হয় না। সিসি বেশি হতে পারে, কিন্তু একটা ব্র্যান্ড ভ্যালু আছে, তাদের একটা আস্থায় জায়গা রয়েছে, তাদের পণ্য একটা কোয়ালিটি রয়েছে। কারণ আপনারা জানেন R15, Suzuki GXR এবং হোন্ডা এগুলো জাপানিজ ব্র্যান্ড, কিন্তু বর্তমানে ইউটিউবে চাইনিজ বাইক নিয়ে এত বেশি কথা বলা হচ্ছে, তার মানে কি এই বাইকগুলো সত্যি কি কম্পিটিশনে থাকতে পারে? এটা এখন দেখার বিষয়। আমার চিন্তাভাবনা আর সকলের চিন্তাভাবনা একরকম হবে না, তবে যারা নতুন রয়েছেন তাদেরকে এটাই বলবো, যেটাই নেবেন দেখে শুনে বুঝে নেবেন। কেনার আগে সেটার মার্কেট ভ্যালুটাও চিন্তা করবেন। আপনি কয়েকদিন ইউজ করার পরে সেটা আপনি একটা বিপদে পড়লে, যদি আপনি সেল করতে গেলে ভালো একটা মূল্য না পান, তখন আপনি বিপদে পড়ে যাবেন।
তাই অনেক চিন্তাভাবনা করে বেশি ইউটিউব না দেখে যেটা সত্যি ভালো, যেটার ব্র্যান্ড ভ্যালু আছে, যেটা আপনি অনেক সময় ইউজ করতে পারবেন, সেটাই আপনাকে নেওয়া উচিত। আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ।